চলে গিয়েছিলাম একদিনের জন্য ফুলের রাজ্যে। খুবই আনন্দদায়ক আর মনোরম একটা পরিবেশ। আপনি বাচ্চা বুড়ো যাদেরকে খুশি পরিবারকে সব সবার একসাথে নিয়ে ঘুরেতে চলে যেতে পারেন এই রেস্টুরেন্টটায়। আর আমার যে কী ভালো লাগছিল, চারিপাশে এত ফুল আর ফুল। আর যারা হচ্ছে অনেক ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য তো আমি বলবো একটা পারফেক্ট জায়গা। এক এক জায়গায় এক এক রকম এক এক কালারের ফুল, আর খুবই সুন্দর লাগে। সো যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা জায়গা। আর কিছুটা গ্রাম্য পরিবেশের মতোই বিষয়টা। আর হচ্ছে যারা মনে করছেন যে ওখানে গেলে রিসোর্ট, মানে দেখে কিন্তু রিসোর্ট মনে হচ্ছে, বাট এটা একটা রিসোর্ট না, এটা শুধুই রেস্টুরেন্ট। এখন পর্যন্ত এখানে স্টে করার কোনো অপশন আমি দেখিনি। তবে রেস্টুরেন্ট যে এমনও হয় সেটা আসলে না গেলে বুঝতে পারতাম না। ঢাকার একটু কাছেই, খুব শর্টকাট না হোক, একটু কঠিন, একটু দূরে হলেও খুবই আনন্দদায়ক এবং মনোরম পরিবেশের একটা জায়গা। সো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। শীতের দিন গেলে হয়তো আরও ভালো লাগবে, আমি জানি না ওই সময় ফুলের সিজন থাকবে কি না, দেখে যেতে হবে যে ফুলের সিজনটা আসলে কেমন। আর এই যে পার্টটায় আলাদা যে এই জায়গাটা, এটা আসলে আপনি যখন যাবেন এই জায়গাটা এত ভালো লাগবে, মনে হবে যে ছবির আমরা দেখি না ছবির মধ্যে যে অনেক রকম গ্রাম যেটা সাজানো থাকে, ছোটোবেলা বইয়ের মধ্যে দেখেছি, ঠিক সেরকমভাবে এটা করা, কিন্তু এটা পুরো অরিজিনাল, ওরা নিজেরা করেছে। আমার যে কি ভালো লেগেছে, মাটির চুলা, তারপর হচ্ছে এখানে হাঁস মুরগি পর্যন্ত ছিল, হয়তো কেউ এখানে পালছে, কেউ হয়তো এখানে থেকে এদেরকে পাল মানে দেখাভাল করছে। একদম দেখেন আগের মতন, অনেক কাল আগের। এখন তো এরকমভাবে রাখা হয় না, এখন অনেক আধুনিক জিনিস হয়েছে, অনেক আধুনিক জিনিসের ওদেরকে রাখা হয়, কিন্তু এখানে পুরো একদম আদিকালের মতন রাখা হয়েছে। সো এই পার্টটা দেখতে, এই জায়গাটা দেখতে আমার খুবই ভালো লেগেছে। এবার বলেন যারা খাবার দাবার নিয়ে ব্যস্ত, যে ঢাকার একটু যেহেতু দূরে দূরে যেতে হয়, সো এখানে হয়তো খাবার দাবারের ব্যবস্থাটা কেমন হবে। তো আমিও সেটাই ভেবেছিলাম যে খাবার দাবারের ব্যবস্থা হয়তো ভালো না। তো এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, যে যেখানে আমরা বসেছি, সেখানে আইসক্রিম, স্যুপ, আইসক্রিম আর জুস টুস এই টাইপের কিছু, মানে খুব হালকা নাস্তা টাইপের কিছু পাওয়া যায়। আর হচ্ছে কোনো চিন্তা নেই, মানে এগুলো ছাড়াও এখানে খুব হ্যাভি খাবার পাওয়া যায়। সো আপনারা দেখে নেন যে আমরা কিন্তু এখানে হ্যাভি খাবারও খেয়েছিলাম। এবার আসেন যে ঢাকার থেকে একটু দূরে যেহেতু হয়তো টেস্টটা ভালো না, আমি বলবো টেস্টটা ঢাকা শহরের রেস্টুরেন্টের তুলনায় খুবই ভালো লেগেছে। আর যেহেতু অনেক দূর হাঁটাহাঁটি করেছি, আমার কাছে আরও একটু বেশি লেগেছে, যেহেতু ক্ষুধা ছিল পেটে। তো এই রেস্টুরেন্টের আরও অনেক ভিডিও আছে সুন্দর সুন্দর, সেটা দেখতে চোখ রাখতে হবে আমার পেজে। ভালো থাকবেন, খোদা হাফেজ।